যদি কেউ মাটির সাথে মিশে যায় কেমনে জিন্দা করব, সেই দৃশ্য তোমার গাদার মাধ্যমে দেখাবো। হে উজাইর, তোমার গাদাকে এখন কি মাটি থেকে জিন্দা করে দেখামু? উজাইর নবী বলেন, প্রভু গো, আমি দেখব আমার গাদাকে আপনি আবার জিন্দা কইরা আমার দেখান। এমনি আল্লাহ রাব্বুল আলামিন গাদার প্রতি নির্দেশ জারি করলেন, এ গাদা জিন্দা হয়ে দাঁড়াও। উজাইর নবী বলেন, যে মাত্র আল্লাহ রাব্বুল আলামিন গাদার প্রতি নির্দেশ জারি করলেন, আমি তাকিয়া দেখি সময় গেল না, দেরি হইল না, মুহূর্তের মধ্যে মাটি থেকে পূর্বের গাদা জিন্দা হয়ে দাঁড়ায়া গেছে। হবে এই ধ্বংস হওয়াকে বলা হয় কিয়ামত। কি বলা হয়? কিয়ামত। যে দুনিয়ার মানুষ একদিন আমরা থাকতাম না, সব ধ্বংস হবে। কথা ঠিক না? সব ধ্বংস হবে, মইরা যাবে, পচা যাবে, মাটির সাথে মিশে যাবে। মাটির সাথে মিশে যাওয়ার পরেও মহান আল্লাহ কিয়ামতের মাধ্যমে আবারও জিন্দা করবেন। নাস্তিকদের দাবি হইল মইরা গেলেই শেষ, মইরা গেলেই শেষ। মোল্লাদের কথা অনুযায়ী যদি আল্লাহ বলতে কেউ থাকেই, মইরা গেলেই শেষ, আল্লাহ আর আমরা লাগাল হইতো না। নাউজুবিল্লাহ জুড়ে কোন। মইরা গেলেই শেষ, আল্লাহ লাগাল হইতো না। কেন? যেন মিশাদের মতো মাটির সাথে। ও দুনিয়ার মানুষ, আমার হাত ছিল না, আমার পা ছিল না, আমার দেহ ছিল না, আমি কিছুই ছিলাম না। এক ফোঁটা নাপাক পানি থেকে কে বানাইছে? আর একটু জোরে কন, কে বানাইছে? আল্লাহ কোরআনে বলছেন,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আল্লাহ পাক বলেন, মানুষের কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন সে আলোচনার কোনো বস্তুই ছিল না? যাদের বয়স 40, 41 বছর আগে এই পৃথিবীর মানচিত্রে আপনার নাম ছিল না। কথা কোন ঠিক কিনা?
আপনাকে নিয়ে কেউ কল্পনা করে নাই। সুতরাং এক ফোঁটা নাপাক পানি থেকে যিনি আমাদেরকে সুন্দর কইরা বানাইল, আবারও মইরা গেলে, পচা গেলে, মাটির সাথে মিশা গেলে, যদি আমরা পাথরের সাথে মিশা যাই, এরপরও কি কিয়ামতের মাধ্যমে আল্লাহ আবারও আমাদেরকে জিন্দা করতে পারবে না? পারবেন যে মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দৃষ্টান্ত আনছেন, তোমাদেরকে জিন্দা করা হবে। কিভাবে জিন্দা করবেন? কোরআনের মধ্যে আল্লাহ দৃষ্টান্ত আনছেন উজাইর নবীর কথা। উজাইর পয়গাম্বর যাচ্ছেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের সামনে হেঁটে হেঁটে। তো যাওয়ার সময় তিনি লক্ষ্য করে দেখলেন পাথর দ্বারা একজন ব্যক্তি বাড়ি নির্মাণ করছিল, ওই বাড়ির পাথরটা দস্যা পইরা গেছে, পাথর চাপায় পইরা কয়েকটা মানুষ মারা গেছে। কয়েকটা মানুষ যখন মারা গেল, তিনি দেখতেছেন মানুষগুলো পচে গেছে, পাথরের সাথে মিশে গেছে। উজাইর নবী বলছেন, আল্লাহ তুমি না বলছো কিয়ামতের মাধ্যমে জিন্দা করবে, এই মানুষগুলো তো পাথরের সাথে মিশে গেছে, মাটির সাথে মিশে গেছে, এদেরকে জিন্দা করবেন কিভাবে? আল্লাহ তখন বলছেন, উজাইর, আমি যে জিন্দা করতে পারবো তোমার কি বিশ্বাস হয় না? উজাইর নবী কয়, আল্লাহ হাজারবার বিশ্বাস হয়, বিশ্বাসে কোনো কমতি নাই। দেখবে কেন? কয়, আল্লাহ মাটির সাথে পাথরের সাথে মিশে যাওয়ার পরেও কোন পদ্ধতিতে আপনি জিন্দা করেন ওই পদ্ধতিটা আমি দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। উনি ছিলেন গাদার মধ্যে বসা, উনি ছিলেন গাদার মধ্যে বসা, উনার সাথে খাবারও ছিল। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ উনাকে মরণ দিলেন, গাদারও মরণ দিছেন। 100 বছর পরে আল্লাহ উজাইর নবীকে জিন্দা করছেন। জিন্দা কইরা প্রশ্ন করলেন, কামলা বিস্তা, এই জায়গায় অবস্থান করছেন কত সময়? উনি জবাব দেয়, লাবিস্তু ইয়াউম আও বাদ ইয়াউম, একদিন অথবা একদিনের সাথে কিছু কম হবে। প্রথম বলে ফেলছেন লাবিস্তু ইয়াউম, একদিন। পরে তাকিয়ে দেখে এই জায়গায় যখন ছিলাম তখন আকাশে সূর্য উদয় হয়েছে, আর এখন দেখা যায় সূর্য এখনো ডুবছে না ডুবতাছে, তো হুরা একদিন না। এই জন্য কয় আ বাদ ইয়াউম, কিছু কম হইব। আল্লাহ তখন বলছেন না, একদিন না, একদিনের সাথে কম না, বাল্লাবিস্তা মিআতা আম, এই জায়গার মধ্যে অবস্থান করছেন 100 বছর। সুবহানাল্লাহ, জোরে কোন, কয়শো বছর? হে উজাইর, তোমার সাথে খাবার ছিল, খাবারের দিকে তাকাও।
فانظر إلى طعامك وشرابك لم يتسنه।
খাবারের দিকে তাকাও। উনি খাবারের দিকে তাকিয়ে দেখে খাবার যে রুটি যে গরম ছিল এখনো গরমই আছে, ঠান্ডা হইছে না, ডাল বাজিও গন্ধ হইছে না। তাই উজাইর নবী কয়, আমি কইলাম একদিন বা একদিন সেটা কিছু কম, আর আল্লাহ কইতেছে 100 বছর, আমার খাবারই নষ্ট হইছে না, তো কিসের 100 আর কিসের একদিন আর কিসের অর্ধেক দিন? আল্লাহ ডাকতে বলছেন,
وانظر إلى حمارك,
গাদার দিকে তাকাও। গাদার দিকে তাকিয়ে দেখে গাদা মইরা পয়সা মাটির সাথে মিশে গেছে, মাটিটা কালোই আছে, গাদার অস্তিত্ব নাই, হাড্ডিও নাই, সব মাটির সাথে মিশে গেছে। উজাইর নবী কান্না শুরু করছেন,
প্রভু আমার কিছু হইল না, আমার খাবারও নষ্ট হইল না, কিন্তু আমার গাদা মরিয়া পচিয়া মাটির সাথে মিশিয়া গেল, কিছুই তো আমি বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ উযাইর নবী, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার মতন, তোমার খাবারের মতো তোমার গাদাকেও না পচাইয়া রাখার মতন ক্ষমতা আমার আছে। আছে না নাই? এ উযাইর, তুমি না প্রশ্ন করেছিলে মাটির সাথে মিশে যাওয়ার পরে পাথরের সাথে মিশে গেলে কেমনে জিন্দা কর্ম? উযাইর, সব মানুষ মইরা গেলে পচে না, শহীদের লাশ কোনোদিন পচে না। এমন আল্লাহর ওলিরা আছি, পচবে তো দূরের কথা, কবরের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। সব মানুষ বসে না, যদি কেউ বসিয়া যায়, যদি কেউ মাটির সাথে মিশে যায়, কেমনে চিন্তা করব? সেই দৃশ্য তোমার গাদার মাধ্যমে দেখাবো। হে উজাইর, তোমার গাদাকে এখন কি মাটি থেকে জিন্দা করে দেখামু? উজাইর নবী বলেন, প্রভু গো, আমি দেখব আমার গাদাকে আপনি আবার জিন্দা কইরা আমারে দেখান।
এমনি আল্লাহ রাব্বুল আলামিন গাদার প্রতি নির্দেশ জারি করলেন, এ গাদা জিন্দা হয়ে দাঁড়াও। উযাইর নবী বলেন, যে মাত্র আল্লাহ রাব্বুল আলামিন গাদার প্রতি নির্দেশ জারি করলেন, আমি তাকিয়া দেখি সময় গেল না, দেরি হইল না, মুহূর্তের মধ্যে মাটি থেকে পূর্বের গাদা জিন্দা হয়ে দাঁড়ায়া গেছে।
জিন্দা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরো জোরে বলেন। শুধু গাদারেও না সবাই রে? আল্লাহ বলছেন,
আ'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলছেন, উযাইর জেনে রাখো, শুধু তোমার গাদাকে জিন্দা করছি তা না, প্রতিটা মাখলুকের উপর আমি আল্লাহর ক্ষমতা আছে। প্রতিটা মানুষ মরে গেলে, পচে গেলে, মাটির সাথে মিশে গেলে আবারও জিন্দা কর্ম, যেইভাবে তোমার গাদাকে জিন্দা করেছি, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? ইব্রাহিম নবীর কথা আল্লাহ তুলে ধরছেন কোরআনে। ইব্রাহিম নবী যাইতেছেন নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে, তো যাওয়ার সময় তাকিয়ে দেখলেন একটা মরা গাদা পানির উপর বাসা যায়। তো ইব্রাহিম নবী তাকিয়ে দেখে মরা গাদা যখন বাসা যাইতেছে, শুকনা মাটির মধ্যে গিয়ে লাগছে। তো মাটির মধ্যে যখন লাগছে, আটকিছে, তখন একটা কুকুর মরা গাদার গুস্ত খাইতেছে। কুকুর গেছে গা, আইসে শিয়াল, মরা গাদার গুস্ত খাইতেছে। শিয়াল গেছে গা, আইসে শুকুন, আয়া কিছু গুস্ত খাইছে। শুকুন গেছে গা, ইব্রাহিম নবী তাকিয়ে দেখে নদীর একটা বড় মাছ মরা গাদার গুস্ত খায়। ইব্রাহিম নবী কয়, ওয়া আল্লাহ, তুমি না কইছো কিয়ামতের মাধ্যমে সবাইকে জিন্দা করবা, একটা গাদা 60টার হেডের মধ্যে ঢুকছে, এই 60টার হেড থেকে কেমনে বের করে জিন্দা করবা? সুবহানাল্লাহ জোরে কইবেন না।
وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى
আল্লাহ জিন্দা করবেন কেমনে? আল্লাহ তখন বলছেন, আওয়ালাম তুমিন, এই ইব্রাহিম, জিন্দা যে করতে পারবো এটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম নবীকে আল্লাহ বিশ্বাসে কমতি নেই তো, বিশ্বাস আছে, কিন্তু একটা গাদা যে 60টার ভেতর ঢুকছে, এই দৃশ্য দিকে তোমার ভিতরে অশান্তি শুরু হয়েছে, আর দেখতে চাই মনের প্রশান্তির জন্যে। সুবহানাল্লাহ জোরে বলেন।
ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি।
আল্লাহ, মনের প্রশান্তির জন্য আমি দেখতে চাই। আল্লাহ তখন বললেন, ফাখুজ আরবাতাম মিনাত তায়র, চারটা পাখি তুমি ধরো। ধরছেন, চারটা পাখি জবাই করো, মাথা আলাদা করো শরীর থেকে, করছেন। চারটা পাখির শরীরকে একত্রিত কইরা একবার ফিসালাও। এখন তো এসে গুঁড়া মশলা, গুঁড়া মশলা যখন ছিল না তখন দেখছি মহিলারা ফাটার মধ্যে রসুন আদা মরিচ ফালাইয়া ফুতাইল দিয়ে ফিসা দিছে, ঠিক না? ফাটা ফুতাইল যখন ফিসা লাইছে তখন দেখছি মরিচের সাথে আদা মিশা আছে, ধনিয়ার সাথে হলুদ মিশা আছে, হলুদের সাথে মরিচ মিশা আছে। এখন আলাদা আলাদা না, একত্রিত। ইব্রাহিম নবীও যখন চারটা পাখিরে ফাটার মধ্যে ফালাইয়া ফুতাল দিয়ে ফিসা দিছে, একবারে কাই বানিয়ে ফেলছে। এখন কই গেছে কাকের গোস্ত আর চিনা যাইতেছে না। আল্লাহ তখন বলছেন চারটা অংশ করো, চারটা অংশ করছেন, প্রতিটা অংশের মধ্যে প্রতিটা পাখির গোস্ত মিশ্রিত অবস্থা আছে। আল্লাহ তখন বলছেন চারটা অংশকে চারটা পাহাড়ে রাখো, রাখলাম। যেই পাখিটা জিন্দা করতে তোমার মন চায় ওই পাখির মাথা হাতে নাও, সুম্মাত উহুন্না, এর পরে ডাক দাও। ইব্রাহিম নবী বলেন, আমি কাকের মাথা হাতে নিলাম, নাম দিলা ডাক দিলাম, এই কাক আল্লাহর হুকুমে জিন্দা হয়ে আসো। ইব্রাহিম নবী বলেন, আমি যেই মাত্র কাককে কাক বলে ডাক দিলাম, এমনি আমি তাকিয়ে দেখি সাইরোটা পাহাড়ের মধ্যে কাকের গোস্তগুলা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। সময় গেল না, দেরি হইল না, মুহূর্তের মধ্যে কাক জিন্দা হইয়া আমার সামনে চলে এসেছে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এরপর আল্লাহ ডাক দা বলছেন,
ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম।
এই ইব্রাহিম, জেনে রাখো, জেনে রাখো, সাচ্চার পেট থেকে কেমনে বের হইরা জিন্দা করতে হয় এই কৌশল আমার জানা আছে, আমি হাকিম। সাচ্চার পেট থেকে কেমনে বের হইরা জিন্দা করতে হয় এই ক্ষমতা আমার আছে। আমি আজিজ, আমি পরাক্রমশালী। কথা কোন ঠিক কিনা? মইরা গেলেই শেষ না, মাটির সাথে মিশা গেলেই শেষ না, আবারও কিয়ামতের মাধ্যমে আল্লাহ জিন্দা করবেন, কবর থেকে আবার উঠতে হবে। কথা কোন ঠিক কিনা?